আসসালামু আলাইকুম সবাইকে, আমার ডেইলি রান্নাঘরে welcome. তো আজকে ডেইলি রান্নাঘরে রান্না করব পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ। তো সেজন্য এই যে এখানে প্রায় আধা কেজির উপরে চিংড়ি মাছ আছে। তো এগুলিকে আমি প্রথমে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমি এই যে ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম, কারণ হচ্ছে অনেকগুলো পুঁইশাক। তো তারপরে এই যে তেলটা গরম হয়ে যাওয়ার পরেই কিছুটা কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে দিলাম। এটা যখন একটুখানি কালার চেঞ্জ হবে তখন আমি অন্যান্য মশলা দিব। তবে আজকে কিন্তু প্রায় দেড় কিলোর উপরে শাক, পুঁই শাক। তো এই ছোট্ট কড়াইটার মধ্যে আমি কিভাবে রান্না করছি সেটাও মানে অনেকে যখন আমি বুঝতাম না যে শাক নরম হয়ে কমে যায় তখন যেভাবে বড় একটা পাতিলা নিতাম, কিন্তু এখন আর নিতে হয় না, এখন এই ছোট্ট পাত্রের মধ্যে কিন্তু রান্না হয়ে যায়। তো যাই হোক, এই যে দেখুন প্রথমে একটু কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার পরে আমি হলুদ গুঁড়া, ধনিয়া এক চামচ পরিমাণ হলুদ, এক চামচ ধনিয়া, এক চামচ জিরা এবং কিছু পরিমাণ এক থেকে দেড় চামচ পরিমাণ লবণ দিয়ে এটাকে আমি একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। আর আজকে কিন্তু আমি শুকনা মরিচটা দেইনি, কারণ শাকের মধ্যে শুকনা মরিচটা না দেওয়াই ভালো। আমি আরও কিছু কাঁচা মরিচ দিয়ে দিয়েছিলাম পরে। আর এই যে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম মশলায়। এখন কয়েক ধাপে এটাকে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে বা ঢাকনা উঠিয়ে কয়েকবারই আমি এটাকে নেড়ে চেড়ে দিয়েছি। তো চিংড়ি মাছের মধ্যে পুঁই শাক কিন্তু খুবই একটা মজাদার খাবার, আর এটা কিন্তু অনেক একটা টেস্টি। চিংড়ি মাছ, পুঁই শাক, তারপরে চিংড়ি মাছ দিয়ে লাউ, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন আজকে শাক দিয়ে রান্না করছি আমি। অনেকগুলো শাক আটতেছে না এই পরিমাণে দিয়ে দিলাম। তারপর কিছুটা লবণ দিয়ে এটাকে ঢেকে নিয়েছি। এটা কিছুটা কমার পরে দেখা যায় যে আবার আমি শাক মিশিয়েছি। এই যে কিছুটা ওই শাকগুলোই আমি একটু নরম হয়ে যাওয়ার পরে উলট পালট করে দিয়েছি। তারপরে হচ্ছে এত শাক মানে মনে হচ্ছে যে এই কড়াইতে হবে না, কিন্তু ঠিকই কিন্তু এই কড়াইতে হয়ে খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে। দেখুন আবার আমি কতগুলো শাক ছিল, অনেকগুলো শাক। তো এইভাবে করে দুই ধাপে এই শাকগুলো দিয়েছি এবং প্রতিবারই শাক দেওয়ার পরে কিছুটা লবণ দিয়েছি, অল্প সামান্য পরিমাণ। মাছ ছাড়াও কিন্তু আবার শাকের মধ্যে লবণ দিয়েছি, তো হিসেব করে আবার এখানেও কিছুটা দিলাম। এই যে মা শাকটা যখন একটু ঢেকে দেই তখনই কিন্তু নরম হয়ে কমে যায়।
একটা সময় এই হিসাবটা বুঝতাম না যে এত শাক এই কড়াইটার মধ্যে কিভাবে রাঁধবো, কিন্তু এখন কিন্তু রান্নার খুব অনায়াসে রান্না করতে পারি। আর যারা একেবারেই নতুন তারা কিন্তু এইভাবেই অনেকগুলো শাক হলে আপনারা এইভাবে রান্না করতে পারেন, যে এই যে দুই তিন ধাপে একটু দিয়ে দিয়ে নরম করে নিতে পারেন। তো যাই হোক, এটা আমার ডেইলি রান্নার একটা অংশ ছিল এবং এইভাবেই আমি সাধারণ একটা রান্না, আমার ঘরোয়া রান্না, তো এটাই শেয়ার করলাম। চিংড়ি এবং পুঁই শাকটা যেভাবে আমি রান্না করেছিলাম সেইভাবে শেয়ার করলাম। এক একজন হয়তো বা এক একভাবে রান্না করতে পারেন, বাট আমি যেভাবে করেছিলাম ওইভাবেই শেয়ার করলাম। তো কালার কিন্তু নষ্ট হয়নি শাকটার, খুব সুন্দর একটা কালার এসেছে। আর আমি একটুও পানি দিইনি, যেহেতু শাকটা ধুয়ে রাখার পরে পানিটা শাকটা ধুয়ে রাখার পরপরই দিয়ে দিয়েছি, ওই হিসাব করে কিন্তু যথেষ্ট পানি চলে এসেছে। আর এই যে দেখুন কড়াইটাতে খুব সুন্দরভাবে কিন্তু অনেক জায়গাও রয়ে গেছে রান্না করার শেষে। তো আজকের এই চিংড়ি মাছ পুঁইশাকের রেসিপিটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন সব সময়। সবার জন্য অনেক অনেক শুভকামনা। তো বিদায়, আল্লাহ হাফেজ।